ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ উল ফিতরের নামাজের জামাত ৮ ঘটিকায় অনুষ্ঠিত হইবে।
ওটা রকি, ওটা তুই
হায় বন্ধু, রাইতে আইতাছি, চিল হইব ইয়ো ইয়ো।
নামাজ পড় যাবি না?
হ্যাঁ,
তা করছিস কি? গোসল করছ?
গোসল করা লাগবে কিন্তু।
আসলে গোসল করা লাগবে না ঈদের দিন? আজকে একটা ঈদের দিন তুই গোসল করা লাগবে না তো?
আরে ঈদের দিন গোসল করা লাগবে এমন কোন কথা আছে?
যাও তা তুই পড়ছিস কি? তোর আমি পাঞ্জাবি কিনে দিছি না? হ্যাঁ তুই তা তুই ঈদের দিন পাঞ্জাবি পরে গোসল করতে যাবি, নামাজ পড়তে যাবি?
হ্যাঁ, ঘরে পাঞ্জাবি পরে নামাজ পড়তে যাবো কি লিগে? আমরা তো সচরাচর এগুলোই করি। পাঞ্জাবি পরে রাইতে বন্ধুগুলোকে চিল করবো, চিল।
পাঞ্জাবি পরে সিল করবি, এখন নামাজ পড়তে যাবি এই ল্যাঙ্গুট পরি না?
হ্যাঁ
তা পড়ছো কি? বেড়া মানুষ এই পরে
আব্বা, আপনি তো জানেন না, এখন তো এগুলারই যুগ।
না, এগুলোর যুগ।
আপনি তো এখনো 1400 বছর যুগে পড়ে রয়েছেন।
আচ্ছা যা, তোর মা সেমাই এনেছে, সেমাই খাইয়ে যা।
আচ্ছা আব্বা, তুমি কি কইলে এখন এই মিষ্টির যুগ আছে?
তা না কি খাবি তুই?
আমি প্রতিদিন সকালে 10টার কালে উঠতে এক কাপ চা একটা পরোটা খাই।
হ্যাঁ দৌড়ি গেলে
দূরে গেলে আসরের টাইমে আমি একটা বার্গার একটা পিৎজা খাই।
রাইতে কি খাবি?
আর রাইতে রাইতে তো আমি বন্ধুদের সাথে। এখন তুমি বুঝ গেলাম
যাই নামাজ পড়তে আমি যাই।
এই যুগে বাবা মারা যে কি, এখনকার ছেলে মেয়েরা চিল করলে তাও বাবা মা একটু চিল করতে দেয় না। আর আমার বাবাই আমাকে নামাজ পড়তেই নিল না, আমাকে মনে হয় আমার বাবা আদরই করে না।
এ বেটা বকরিয়া, এখন উঠে না। তুই এখন সিটাই সিটাই ঘুমাস, তোর কি ওড়া লাগবে না? তোর কি ওযু ইস্তেঞ্জা করা লাগবে না? গোসল করা লাগবে না? তুই কি যাবি না নামাজ পড়তে?
এত চিল্লা চিল্লি করো কে? অনেক রাত্রে ঘুমাইছি, বন্ধুগুলোকে আড্ডা মাড্ডা দিয়েছি, এখন আমার উঠতে ইচ্ছে করে না, আমি আর ঘুমাবো, আমার ভালো লাগে না, ডাকবা না। নামাজে যাওয়ার 5 মিনিট আগে আমার ডাকবে, আমার এখন ঘুমাবো, আমার এখন যাইতে ইচ্ছা করে না।
তুই নামাজের 5 মিনিট আগে উঠে কি করবি? তোর কি গোসল করা লাগবে না? ওযু ইস্তেঞ্জা কিছু করা লাগবে না? খালি ঘুমাইবে?
ও আব্বা, আমি ফজরের নামাজে পড়ি নাই, গোসল মোসল কুম্ভের সুন্নাত এই আমি পড়বো কে? তুমি এমনি ই করে না খারাপ হয়ে যাবে। তুমি আমার নামাজের 2 মিনিট আগে উঠাইয়ে আমি এসে যাবো।
আমাকে সময় মজাই আনলে ঈদের নামাজ, আর তোরা এখনো ঘুমাও। আমরা কেমনে কি উঠবো এই দিশায় পাইতাম না। তুই গেলে যা, না গেলে না যা, আমি যে আমার মজা করি।
সবাই বলেন লিল্লাহি তাকবীর। আজকের আমাদের এই ঈদের বক্তব্য এই পর্যন্তই। আমাদের ঈদের সালাতের জন্য আমরা 6 তাকবীর হিসেবে আমরা তাকবীরগুলো দিব, ঠিক আছে? সবাই বুঝতে পেরেছেন? প্রথম তাকবীর আমরা
আরে খোদা তাল্লা, এই যুগে হুজুরেও দি ডিজিটাল হয়ে গেছে, ইংলিশে বয়ান করে।
হ্যাঁ, তোমরা জানো না হুজুরের দিয়ে আমরা ভাড়া করিয়ে আনছি।
এবার হুজুরে তো কইলে যে 6 তাকবীরে নামাজ পড়া লাগে, এবার 6 তাকবীরে কি পড়বি তুই জানিস?
আরে বেটা মুরব্বি আছে, মুরব্বি দেখে দেখে আমি পড়বো না, আমাকে দেখে দেখে তোরা পড়বি আনি।
ও এগোই হেলে কথা।
হ্যাঁ,
সবাই নামাজের জন্য দাঁড়ায় যান। সবাই আগে কাতার ঠিক করে, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ান।
এমন আবার এমন সব তো সাতাকবীরের কথা কইছে, হ্যাঁ কি তুই বোঝো কিছু?
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পোলাপানে ও করে কি গো?
আমাকে মতো ঈদের যে আনন্দ, সেই আনন্দ পাওয়া যায় না, বুঝছেন?
না মে আজকাল তো পোলাপান একটা ডিজিটাল হয়ে ও ভাই না ভাই, তে আপনার পোলার লগে একটু একটু দেখা করি।
যাই হোক। এ স্টাইলের ওদিকে দাও না।
আরে আরে বাবা বাবা, আস্তে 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 আস্তে। ভালো আছো কাকু?
একবারে সহিও দেয় না।
আরে পোলা তো বড় হয়ে গেছে এককালে।
টিপতে টিপতে চোখ নষ্ট করে ফেলেছে পোলাপান গুলো আজকাল জমানায়।
ও কি বাবা, ও কি তুমি ও করো কি?
না কে রে
না ভাই, তোমার না দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে।
না ভাই কি কমু, এককালে বুড়া বুড়া দেখা, একটু জুয়ান হাসতে চাইছি। কিছু
রং দিলে ভাবলা হয়ে ছোটবেলায় সেই অভ্যাস তোমার যায় ঠিক আছে।
না। আমি
সময় কি শুরু করছো? অটো লাগায় নাচ গান শুরু করছো? এদিকে তোকে নাচ গানের জায়গা?
হাতে কি হয়েছে?
এতে কি হয়েছে মানে? জোহরের নামাজ শুরু হইবে আর তোরা এনে নাচ গান করস? তোদের নামাজ পড়া লাগে না?
নামাজ সকাল ঈদের নামাজ পড়ছি না।
ওইটা তো ঈদের নামাজ পড়ছো, ওইটা ঈদের নামাজ কেমন? এখন তোকে জোহর নামাজ
এমনি হারবার আর কিছু লাগে, হারবার আর কিছু লাগে।
বেশি কথা বল।
ইরে আমার থাবড় তোরা।
এ বন্ধু, ওরা যে আমার এই জব্বারি বন্ধুরে মারছে, কারণ তোর মনে হয় কি করো তুই কি কর?
হ্যাঁ, কোনটা
অগরে এখন কি করবো এইটা কত
নগরে এখন কি দেওয়া উচিত? যেরকম তব্বার বুড়ো বন্ধুরে মারছে।
এই তুমি এই দিয়া।
হ্যাঁ, হেগবো দেবেন, হেগবো। ঈদ ঈদ।